এ kabila, দাদু একসের বেশি কাষ্ট হয়ে গেছে।
কি হয় তো এটা নতুন কি হয়? এত তো খাইসটি।
তো ইভা যে আমার জন্মদিনে একটা গেঞ্জি উপহার দিয়েছিল না, সেটা পরে দাদু বাইরে চলে গেছে।
তো তুমি তোমার গেঞ্জি ঘরে দিছো কিনলে?
আমি তো দেই নাই, ব্যাগের মধ্যে গোছানো ছিল, দাদু বইটা চলে গেছে বাইরে।
তোমরা তোমরা তোমার জিনিস তোমার দাদু হয়ে চলে গেছে, মানে এখানে আই কিনতাম।
তুই একটু দাদুরে বল গেঞ্জিটা আমার দিয়ে দিতে।
এতার লগে কথা বলা কোনো রুচি আর নাই। আমি চিন্তা করছি কোনো কারণ ছাড়া পাশাপাশি লগে আমি কোনো কথাই বলুম না।
তুই একটু বুঝাইয়া বল গেঞ্জিটা আমার ফেরত দিয়ে দিতে, আমি গেঞ্জিটা এখন একবারও পরি নাই।
তোমরা না একদম ডিস্টার্ব, এটা জানো? তুমি যে ওটা ডিস্টার্ব, তোমার দাদু আরো বড় ডিস্টার্ব।
তুই একটু বল।
এই পাশা ভাই, পাশা ভাই,
হ্যাঁ
এ ভাই আপনি কি লেদা সুকিয়া ইগে কেমনে বন্ধু লাগেন?
কেন কি হয়েছে? বন্ধু লাগবো কে? ছোট ভাই।
তো ছোট ভাই লাগে সারা জীবন ধরে শুনছি বড় ভাইরে ছোট ভাই করে গিফট করে, এই সৌজন্যতা বোধ তো আপনার মধ্যে নাই, থাকবো কেমনে? জন্মের পর ধরেই তো আসছিলেন কাশিমপুর জেলের ভিতরে, খালি শিখছেন মাইনসে তো কেমন খাঙ্গারে দিতে হবে, কেমন মারে দিতে হবে, কাটে দিতে হবে, এগুলো। ইগারে ওগা মাইয়া ইগা জন্মদিনে লাগে গেঞ্জিকে গিফট করছে, আপনার কি দরকার আছিল গেঞ্জিকে পড়া?
আরে বেটা ওটা পড়ছি, কাপড় কেমন ওটা দেওয়ার লেগে।
আপনি জিগার গেঞ্জিটা নিছেন, ইগা তো পারমিশন নিছেন,
ওর জিনিস নিতে আমার পারমিশন লাগবো? আমার জিনিস নিতে ওর পারমিশন লাগবো বেটা? আমি তো নিয়ে আবার থুয়ে দিছি জায়গার মাল জায়গায়।
ওই থুই দিছে তো বলে, তো সমস্যা কি হয়?
আর ওটা পয়টা গন্ধ বানায় ফেলছে, গন্ধ বানায় ওখানে ফালাইয়ে তুলছে।
কি রে ভাইয়া বুঝলাম না তো, আপনি জিনিসটা পড়ছেন, পরে এটা আপনি আই সুন্দর করে দুই আয়রন করে এতার আবার জিনিসটা দিয়ে দিবেন না
তা আমার দুই তো মুখে ওয়াশিং মেশিন আছে না, মেশিনের মতো ফালাই দিলেই তো ওয়াশ হয়ে বাইরে আয়।
তো? ওয়াশিং মেশিনে কে দিবে, আপনি দিবেন না?
ওই দিয়া নিতে পারে না
তা আপনি ইগার গেঞ্জি পরছেন, এটা তো আপনার দায়িত্ব, গেঞ্জিটা পরিষ্কার করে ইগারাতে তুলে দেওয়া, তাই না?
বেটা। আমার কত জিনিসও ফালাই দেয়, আর এই গেঞ্জিটা ফালাইতে পারবো না। এক গেঞ্জি এটা লয় আবার বিচার বহাইতে আইছো। ওই বেটা কয়টা গেঞ্জি লাগবো? যা লয়ে যা, ইনট্যাক্ট আছে বেটা, বিদেশি গেঞ্জি, ব্র্যান্ডের গেঞ্জি লয়ে যাইস।
হ্যাঁ, তো ব্র্যান্ডের গেঞ্জি এখন হালা আপনি এটা কিলে পড়ছেন, ব্র্যান্ডের গেঞ্জি যাও লই আনো, সবগুলো গেঞ্জি লই আনো, যাও। এ বলে দিলাম তোমার, না লাগলেও তুমি লইবা, লই দরকার হলে গরম মুছবা।
দাদুর গেঞ্জি আমার লাগবে না।
বলছি না তাহলে কথা বলছি, আমার টানা না বলছি না তোমার একবার, তারপরে আমার দিয়ে তুমি কথাটা বলাইলা। হারা জীবন আসছিল কাশিমপুর কারাগারের ভিতরে, হড়ালে আসেনি কোনো এখানে, হ্যাঁ শিক্ষা আসেনি কোনো।
ওই আবু এদিকে কথা আছে তোর লগে।
দাদা আপনার সাথে আমার কোনো কথা নেই।
আবু আইতে কইস আয়, বেয়াদবি করিস না, কথা আছে তোর লগে, আয়।
দাদু আমার বাথরুম চাপছে।
এই দইরা করে দিব কইলাম, আমি কথা কইলেই তোর বাথরুম যাবে না।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং লাগাও না।